মেলা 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 হবে আর ঘুরতে যাওয়া হবে না, সেটা কি হতে পারে? So hey everyone, this is Ispontha. আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের একটা রিলস আপলোড করার পরে এত কোয়েশ্চেন্স, এটা কোথাকার মেলা, কি মেলা, মেলাতে কি কি পাওয়া যাচ্ছে, সব কিছু ডিটেলস নিয়ে থাকছে আজকের এই ভ্লগ। সো এই মেলাটা শুরু হয়েছিল 15 অক্টোবর, শেষ হবে 26 অক্টোবর। সো রেডি টেডি হয়ে আমি আর আমার ফ্রেন্ড চলে যাচ্ছি মেলার উদ্দেশ্যে। অ্যান্ড এটা আগারগাঁও চীন মৈত্রী সম্মেলনের ওখানে হচ্ছে, যেটা এক্স্যাক্ট পুরো সেই জানুয়ারি মাসের বাণিজ্য মেলা না, ছোটখাটো একটা মেলা আছে। এখানে তুমি রাইডসও পাবে অ্যান্ড টিকিট কাউন্টার থেকে মাত্র 20 টাকা করে এন্ট্রি ফি দিতে হবে। আর ভেতরে ঢোকার পরে এত মানুষ, আমি তাও গিয়েছিলাম 4টা 4:30টার দিকে। আমি মেলাতে সাধারণত একটু দুপুরের দিকে যাই, কারণ সন্ধ্যা হলে এত মানুষ থাকে কিছু দেখা যায় না। তো ঢুকেই দেখছিলাম কাপড় থেকে শুরু করে অর্নামেন্ট, তারপরে সংসারের জিনিসপাতি, কোনো কিছুর অভাব নাই। ঢুকেই যেই কানের দুলের দোকানটা চোখে পড়ে, এখানে 300, 200, 100 এই ধরনের রেঞ্জের কানের দুল ছিল। সো তোমরা চাইলে এখানে দেখতে পারো। এরপর সোজা হেঁটে আরো অনেক স্টল আছে, এখানে চাদরের স্টল আছে। ড্রেসগুলোর এখানে না আমি ইউনিক কোনো তেমন ড্রেস খুঁজে পাই নাই, নর্মাল মার্কেটে যে ড্রেসগুলো থাকে সেখানেই। এই পাশে ব্রেসলেটের অপশনস পেয়ে যাচ্ছ, ওদিকে পারফিউম সেল করছিল, ওখানে তুমি টেস্ট করে পারফিউম কিনতে পারবে, আতর কিনতে পারবে। তো সব মিলিয়ে একটা জায়গাতে অনেকেই ছিল। অর্নামেন্টসগুলো মানে নর্মাল জায়গাতেও পাবে, মেলাতেও আছে, কিন্তু আমার কাছে প্রাইসগুলো বেশি মনে হয়েছে। এখানে এসে আমার বান্ধবী একটা জিনিস দেখায় দুষ্টামি করছিল। তো এই করতে করতে আমাদের পুরো স্টলটা মোটামুটি ঘোরা শেষ। আমার কাছে না এই বাঁশের জায়গাটা খুব ভালো লাগছে, অ্যান্ড এটা এখানেই ম্যাক্সিমাম সবাই ফটোগ্রাফি করছিল। চুড়িগুলো 300, 400, 500 এই রেঞ্জের ছিল। এখানে তুমি কিছু চুড়িও পেয়ে যাবে, সো এগুলো ট্রাই করতে পারো। আর মেয়ে মানুষ মানে তো দাম দরাদর করা বানতা হে। আমার ফ্রেন্ডকে দাম দরাদর করছিল আর আমি দেখছিলাম, যেহেতু চুড়ি আমার বর্তমানে নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, সো জাস্ট এক্সপ্লোরিং। ঘুরতে ঘুরতে এখানে ব্যাগের দোকানগুলো পাই। এই ব্যাগগুলো কিন্তু ভাল লাগছিল। সো আমি বলছিলাম ব্যাগের দোকানের ভাইয়াকে যে ভাইয়া আমি ব্যাগগুলো নিয়ে চলে যাই, আপনি আমার ফ্রেন্ড থেকে বিলটা রেখে দিয়েন। এই বলে টলে ব্যাগগুলো কিন্তু আসলেই ডিজাইনেবল ছিল। নিচের অংশে আরও কিছু ব্যাগস রাখা ছিল, ওগুলোও ভালো ছিল। পার্স, ড্রেস ওগুলোর সাথে নিলে ভাল লাগবে। শুজগুলো একদম নর্মাল বাইরে রাস্তায় বা শপে যেগুলো পাওয়া যায় সেগুলো অল অ্যান্ড অ্যাভারেজ, not মানে নিতেই হবে এমন না। এরপরে তো চোখ যায় ফুড কোর্টের দিকে, আচারের দিকে। আচার এখানে 800, 700 এরকম করে কেজি চাচ্ছিল। আর 100 গ্রাম একজন নিতে পারবে যদি তুমি সিঙ্গেল খেতে চাও। সো সেটাও দেখে টেখে এরপর আমরা ফুড কোর্টের দিকে যাই, মানে ফুডের অংশে যাই। এখানে এসে দেখি সালাদের অনেক দোকান আছে, তুমি 99 পয়সায় প্রতি গ্রামে সালাদ পাচ্ছ। এরপর মেলা মানে পিঠা থাকবে না তা তো হতেই পারে না। সো আমার টার্গেট ছিল আমি পিঠা খাবো, যেহেতু নতুন নতুন পিঠা আমার এক্সপ্লোর করতে খুব ভাল লাগে। কিন্তু ম্যাক্সিমাম প্রতিটা দোকানে সেম টাইপের পিঠা, মোমোজ লাইভ বানিয়ে দিচ্ছিল, জাপানিজ ফুডও পেয়ে যাবে। এখানে এই পিঠাগুলো দেখে মনে হচ্ছিল যে কোনটা রেখে কোনটা নিব, অ্যান্ড সেই সাথে তুমি ঝাল স্ন্যাক্স আইটেমও পেয়ে যাচ্ছ। তো ওখানে গিয়েও খাবার এক্সপ্লোরের অনেক অপশনস আছে। এদিকে দেখছিলাম আরও পিঠার দোকান আছে। সো এখানে এসে মনে হলো যে না, এই পিঠার ডিজাইনটা ইউনিক আছে, একটু নিয়ে দেখি। তো এটাই নিলাম, এক পিস 50 টাকা চাচ্ছিল। নেওয়ার পরে এত বাজে টেস্ট, আমার একদম ভাল লাগে নাই। মানে এরকম কেন, একটু ভালো তো হতে পারতো। খাবারের কোয়ালিটি দেখে আমার আর বাকি আদার্স খাবার টেস্টের ইচ্ছা মারা গেছে। ফুটওয়্যার এই দোকানটাতে সবচেয়ে বেশি একটু জুতার দোকানের মধ্যে ভিড় হচ্ছিল। এরপর ঘুরতে ঘুরতে চলে যাই এই ইরানি এক দোকানে। এখানে হচ্ছে গিয়ে ইউনিক আইটেমের ভালোই জিনিসপাতি ছিল, ডেকোর করে তুমি বাসায় গেস্ট আসলে খেতে দিতে পারবে। আমার কাছে এখানকার জিনিসগুলো ভালো লেগেছে। ক্লাউড ময়েস্ট ডিভাইসগুলো আছে এখানে 1500-1700 রেঞ্জে পেয়ে যাবে। লাইট এলইডি ফ্লাওয়ারের শোপিসগুলোও ছিল। তো এগুলো কিন্তু মোটামুটি ভালো। শোপিস আইটেমগুলো তোমরা অ্যাটলিস্ট গিয়ে নিতে পারো। এগুলো দেখা শেষ করে এবার বের হয়ে যাওয়ার পালা। আর সত্যি কথা বলতে মেলা মানে থাকবে ইউনিক কিছু, মেলা মানে থাকবে অনেক টাইপের আইটেম, মেলা মানে থাকবে দেখেই নিতে মন চাবে কোনটা রেখে কোনটা নিব সেই অপশনস। বের হওয়ার পর আমাদের অনুভূতি, মেলাতে কষ্ট করে 20 টাকা দিয়ে আসার কি দরকার ছিল, মানে এন্ট্রি ফি দিয়ে এতগুলো টাকা ভাড়া দিয়ে, এমনিতেই তো বাইরে এই জিনিসগুলো লোকালে পাওয়া যায়। So what's the point of মেলা, এটাই একটা মাথার মধ্যে কাজ করছিল। এছাড়া তুমি জাস্ট হচ্ছে কি ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি খেতে চাইলে মেলাইতে যেতে হবে, আদারওয়াইজ মেলাতে যাওয়ার কোনো কাজ নাই। তো রাইডে তো আমাকে আমার ফ্রেন্ড উঠতে দিল না, বললো ওখানে টোনাটুনি উঠছে, সো টোনাটুনির সাথে যেতে। এখন এরপর মনের দুঃখে রিক্সা করে চলে গেলাম আগারগাঁতে। ওখানে গিয়ে এই নুডলসটা খেলাম, নুডলসটা কিন্তু অনেক ভালো। এরপরে ফুচকা খাওয়ার ওর মন চাচ্ছিল, সো আমরা একটু ফুচকা টুচকা খেয়ে বাসার দিকে চলে গেলাম। আজকে এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগে। টাটা।